একটা গ্রামে একটা প্রচুর ধৈর্যশীল এবং শক্তিশালী একটা যুবক ছিল। সেই যুবকের প্রচুর ইচ্ছা শক্তি ছিল সফলতার, কিন্তু সে সঠিক নির্দেশনা এবং গাইডলাইন না পাওয়ার কারণে সে হতাশায় ভুগছিল। একদিন সে হাঁটতে হাঁটতে মনে সুখে জঙ্গলে কুড়াল নিয়ে হাঁটতে হাঁটতে একটা বয়োবৃদ্ধ একজন পীরের দেখা পেল। তো তার কাছে যাওয়ার পরে সে বলল, বাবা আমাকে কিছু পরামর্শ দিন, আমি আমার জীবনে শ্রম দিয়ে মেধা শক্তি দিয়ে কিছু করতে চাই। তো বাবা তাকে একটা শর্ত দিল, দেখো আমার কিছু শর্ত আছে, আমি তোমাকে একটা জিনিস দেব, তুমি সেই জিনিসটাকে কাজে লাগাবা। যদি তুমি তোমার ধৈর্য, শক্তি, মেধা, শ্রম এবং নিজেকে কঠিন অধ্যবসায় দিয়ে পাঁচটা বছর অতিবাহিত করতে পারো, তাহলে তুমি কাজে লাগাতে পারো। তুমি কি শর্তে রাজি? তখন ছেলেটি সেই শর্তে রাজি হলো। বৃদ্ধ তাকে একটি বীজ দিল, বলল যে তুমি এই মাটির নিচে এই বীজটি নিয়ে রোপণ করো, তুমি ধৈর্য সহকারে পাঁচটা বছর তাকে যত্ন করো, একটা সময় দেখবে সে তোমাকে ফল দেবে। তখন সে সেই ফল গাছটি নিয়ে বীজ বীজটি নিয়ে মাটিতে রোপণ করলো। প্রথমে এক বছর আগাছা থেকে শুরু করে প্রতিনিয়ত পানি ঢালা পরিচর্যা করতে লাগলো। এক বছর কোনো ফল পেল না। দ্বিতীয় বছর পরিবার থেকে তাকে জিনিসটার জন্য খুব নিরুৎসাহিত করলো, বলল তুমি কিসের পিছনে শ্রম দিচ্ছ, এখানে তো কিছুই নেই। তৃতীয় বছর মানুষ তাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করলো। চতুর্থ বছর তার ধৈর্য তাকে বারবার ধোকা দিতে শুরু করলো। কিন্তু পঞ্চম বছরে উঠে এসে দেখলো হঠাৎ করে সকালবেলা তার সেই বীজ থেকে একদিন কুশি বের হয়েছে। পরের দিন সকালে দেখলো সেই কুশি আশি ফিট লম্বা হয়ে গেছে। তা আসলে বিষয়টা এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে। বিষয়টা হচ্ছে, দেখেন আপনি যে পরিকল্পনা করতেছেন সেটা ধীরে ধৈর্য নিয়ে ধীরে সুস্থ যদি এগিয়ে যেতে পারেন, একটা সময় এখান থেকে আপনি সফল হতে পারবেন। সফলতা এত সহজে আসে না। পাঁচটা বছর যে লোকটি পানি দিয়েছে, আগাছা পরিচর্যা করেছে, নিড়ানি দিয়েছে, সার দিয়েছে, সে ধৈর্য ধরেই কিন্তু কাজটা করেছে। তো আপনার সফলতা ঠিক এভাবে আসবে। আপনি শুধু কামব্যাক করতে পারবেন আপনার সে সফলতার লক্ষ্যে যদি আপনি স্থির থাকতে পারেন। সেম আমাদের এই ফেসবুক প্ল্যাটফর্ম বা যে কোনো পেশাই বলেন না কেন, আপনি আপনার পরিকল্পনাটাকে সঠিকভাবে যদি ধৈর্য সহকারে কাজটা করতে পারেন, একটা সময় আপনি সেখান থেকে সফল হতে পারবেন, হয় দুই দিন আগে বা দুদিন পরে, কিন্তু আপনাকে আপনি সঠিক জায়গায় সঠিক শ্রমটা দিতে হবে। এই ফেসবুকে আপনাকে সফলতা অর্জন করতে হলে সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে এবং কঠিন অধ্যাবসায় দিয়ে যেতে হবে, ভালো কন্টেন্ট লাগবে। আর যে কোনো ব্যবসায় বলেন না কেন, এই খামার সেক্টর বলেন না কেন, এই খামারই আমরা খামার খামার করি, খামার বিজনেসের সাথে সম্পৃক্ত, এটা কিন্তু আমাদের একদিন দুই দিন চার দিনে কিন্তু এই সফলতা আসে না। হঠাৎ করে একদিন দেখবেন আপনার যে পরিকল্পিত যে বিজনেস, এখান থেকে ভালো একটা টার্ন ওভার আসবে, কিন্তু আপনাকে পরিকল্পিতভাবে বিনিয়োগ এবং সুষ্ঠুভাবে সেটাকে পরিচালনা করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের অনুপ্রেরণায় ভালো কিছু নিয়ে আসবো, সেই প্রত্যাশা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।